আজকে আমার ছুটি ছিল, তাই আমি একটা কিছু সামান্য জিনিস কেনার জন্য ব্যাঙ্গালোরের একটা হাইপার মার্কেটে এসেছি। মার্কেটটার নাম রোলা হাইপার পিওর মার্কেট। বেশ বড়, মস্ত বড়। এই আমি ঢুকলাম, সব ট্রলিতে করে বড় বড় জিনিস নিয়ে বেরিয়ে যাচ্ছে। এই ফলের মার্কেটের পাশ দিয়ে ঢুকতে হয়। ফল কেনার সামর্থ্য আমার নেই, খুব স্বাভাবিক কথা, ফল আমি নিইও নি। এই দেখো লাল শাক। আসলে রান্নাবান্না করি তো, এগুলোর দিকে চোখ পড়ে। থোর, মোচা, কত কিছুই না আছে। আমার একটা বিস্কুট নেওয়ার ছিল, বিস্কুটটা নিলাম। আর একটা চানাচুর নেওয়ার ছিল, মুখরোচকের চানাচুর, সেটা নিয়েছি। এখান থেকে এবারে আমার কেনাকাটি কমপ্লিট। এই দেখো দুলালের তালমিশ্রি, সানরাইজের গুঁড়ো মশলা সব পাওয়া যায়। এটা বিশাল বড় মার্কেট, তোমাদের যদি পুরোটা দেখাতে যাই তাহলে 2 ঘন্টা লেগে যাবে। ছাড়ো, বৃষ্টি হচ্ছে, বা বাইরে বেরিয়ে আটকে পড়েছি, একটা গানের দু লাইন শোনাই। ঝড়ো ঝড়ো বরিশে বারি ধারা, হায় পথবাসী, হায় গতিহীনু, হায় গৃহহারা, ঝড়ো ঝড়ো বরিশে, ঝড়ো ঝড়ো বরিশে বারি ধারা, হায় পথবাসী, হায় গতিহীনু, হায় গৃহহারা, ঝড়ো ঝড়ো বরিশে। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো। Thank you.